সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে MAONO Wave T1 Mini এই ওয়্যারলেস মাইক্রোফোনটার সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বক্সের ভিতরে পেয়ে যাবেন তিনটা ম্যানুয়াল, পাবেন একটা পাউচ প্যাকেট, এটার ভিতরে আপনার মাইক্রোফোনটাকে রেখে দেওয়া যাবে। পাবেন একটা লাইটনিং ডঙ্গল, আর বক্সের ভিতরে টাইপ সি ডঙ্গলটা পাবেন। আর পাবেন একটা USB to C কেবল। তো সব কিছু আমরা সাইডে রাখি। তো এটাই হচ্ছে আমাদের MAONO Wave T1 Mini এই ওয়্যারলেস মাইক্রোফোনের কেসটা। দেখতে একদমই TWS এর মতো, খুবই ছোট এবং খুবই কম্প্যাক্ট। আপনি একবার সাইড বাই সাইড এটা দেখেন যে আমার এই TWS QCY Melobuds N50, এই TWS এবং এই মাইক্রোফোনের কেস একদমই সিমিলার টাইপের, সামান্য একটু বড়, যেটা ফিল হচ্ছে না। আমি এমন অনেক TWS দেখছি যেগুলোর কেস এই মাইক্রোফোনের কেসের থেকেও বড়। নর্মালি কেউ দেখলে সে বলেই বসবে যে এটা একটা TWS। যাই হোক, কেসের ঢাকনাটা খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন দুটি মাইক্রোফোন এবং একটি রিসিভার, এবং বক্সের ভিতরে আরও একটা রিসিভার দেওয়া আছে। তার মানে আপনি বক্সের ভিতরে একটা রিসিভার রাখতে পারবেন, আরেকটা আপনাকে বাসায় বা বক্সে রেখে দিতে হবে। মাইক্রোফোনের কেসটা যেমন ছোট, ঠিক তেমনই মাইক্রোফোনগুলো খুবই ছোট। আপনি যদি একবার আমার পার্সোনাল যেটা আমি ইউজ করি উলানজি A100, একবার সেটের সাথে সাইড বাই সাইড দেখেন যে কত ছোট এটা, এবং একটা গ্লোসি ফিনিশ দেওয়া আছে, মাওনো লেখা আছে এবং একটা লাইট ইন্ডিকেটর আছে। প্রত্যেকটা মাইক্রোফোনের বাম পাশে একটা বাটন দেওয়া আছে। তো যাই হোক, আর এবং পিছনে একটা ক্লিপ দেওয়া আছে এখানে আপনার শার্টে বা গেঞ্জিতে লাগানোর জন্য। এখানে কোনো ম্যাগনেট সিস্টেম নাই। মাইক্রোফোনগুলো আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি, খুবই প্রিমিয়াম ছিল। কেউ দেখলে এটাকে চিপ মাইক্রোফোন বলবেন, অবশ্যই এটা খুবই প্রিমিয়াম ছিল দেখতে। এবং এটা অনেকটা বয়া মিনি যে মাইক্রোফোনটা আছে না, বয়া মিনি 12, 13 এবং 14, ঠিক ওইটার মতোই অলমোস্ট বলা যায়। তো এটা আমার কাছে খুব প্রিমিয়াম লাগছে, গ্লোসি ফিনিশ হওয়াতে দেখতে খুবই অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। তো প্রথম দেখাই এক কথায় যে কারো এটা ভালো লাগবে, পছন্দ হবে না এরকম লোক পাওয়া খুবই মুশকিল, মানে পার্সোনালি খুব ভালো লাগবে আর কি। তো প্রথমেই Maono Link এই অ্যাপসটা প্লে স্টোর থেকে নামায় নিতে হবে। ওপেন করার পর আপনাকে প্রথমে এই রিসিভারটা ফোনে লাগাইতে হবে। তবে প্রথমে এটা, হ্যাঁ, এখন দেখছেন আপনার মাইক্রোফোনগুলো কেস থেকে বের করি নাই। তো আমি যখন মাইক্রোফোনটা কেস থেকে বের করব, ওকে দেব, তারপরে দেখবেন এই যে কানেক্ট হয়ে গেছে। আপনার এটা কানেক্ট হয়ে গেছে এবং এখানে সবুজ বাতি জ্বলে গেছে। এখানে আমি একটা মাইক্রোফোন কানেক্ট করছি, জন্য একটা লাইট জ্বলে আছে, আর একটা যেটা কানেক্ট করে নেই সেটা জ্বলতেছে এবং নিভতেছে। তো এখানে আপনি যারা মাইক্রোফোন সম্পর্কে আইডিয়া ভালো আছে তারা বুঝবেন যে মাইক্রোফোন গেইনটা আসলে কীভাবে কাজ করে, এটা কমানো বাড়ানো যাচ্ছে। এবং এখানে নয়েজ রিডাকশন, আপনি একটা জিনিস খেয়াল করেন, এই মাইক্রোফোন এবং রিসিভারের দুইটাতেই ব্লু কালার লাইট জ্বলে আছে যেটা আমি কানেক্ট করছি। তো আপনি যখন এটা অন করে দিবেন, তখন দেখবেন এখানে লাইটটা ব্লু থেকে গ্রিনে শিফট করবে। হয়তো আপনি ক্যামেরাতে তেমন বুঝতে পারতেছেন না, বাট এটা ব্লু থেকে গ্রিন হয়ে যাবে। যখন এটা গ্রিন থাকবে তখন বুঝতে পারবেন আপনি যে এটা নয়েজ রিডাকশন মোডে ভয়েসটা রেকর্ড করতেছে। আর আপনি যদি নয়েজ রিডাকশন করতে না চান সেক্ষেত্রে অবশ্যই এটাকে অফ রাখবেন এবং এখানে ব্লু কালার লাইট জ্বলে থাকবে, তখন বুঝতে পারবেন যে এটা কোনো প্রকার নয়েজ ক্যান্সেল ছাড়াই ভয়েসটা রেকর্ড করবে।
আপনারা এখন যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা সরাসরি এই মাইক্রোফোন দিয়ে ভয়েসটা রেকর্ড হচ্ছে। আমি এই বিল্ডিংয়ের ছাদে আছি, মোটামুটি চারপাশে গাড়ির হর্নের আওয়াজ বা হালকা পাতলা ভালোই আওয়াজ আসতেছে। তো এই অবস্থায় নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ করে ভয়েসটা কীরকম শোনা যাবে সেটা আপনারা বর্তমানের ভয়েসটা শুনে একটা আইডিয়া করতে পারলেন। তো আমি এখানে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করি। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা এই মাইক্রোফোন দিয়ে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে ভয়েসটা রেকর্ড হচ্ছে।
যারা কিনা এই মাইক্রোফোনটা কেনার প্ল্যান করতেছেন বা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওর এই পার্টটা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ পার্টটা দেখবেন, তাহলে একটু বুঝতে পারবেন যে এই মাইক্রোফোনের ইনডোরের সাউন্ড কোয়ালিটি এবং অ্যাপসের কীভাবে কাস্টমাইজ করা লাগে। তো আমি অ্যাপসের ভিতরে প্রথমে ঢুকছি এবং বর্তমান ভয়েসটা আপনি এই মাইক্রোফোন দিয়েই শুনতেছেন এবং আমার এই গেইনটা 12-তে দেওয়া আছে। তো গেইনটা যদি আমি কমাই সেক্ষেত্রে আমার ভয়েসের কি পরিবর্তন আসতেছে, আমি একই টোনে কথা বলতেছি, ভয়েস বাড়াচ্ছিও না কমাচ্ছিও না, জাস্ট গেইনটা কমাইলে কীরকম ভয়েস পরিবর্তন হচ্ছে এবং গেইনটা যদি আপনি একদম পুরোপুরি বাড়াই দেন সেক্ষেত্রে কীরকম পরিবর্তন হচ্ছে সেটা আপনি বর্তমান ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন। তো আমি এটা এখন 11-তে দিয়ে রাখলাম। তো তারপরে এর নিচে আছে নয়েজ রিডাকশন মোড। এটা 4টা স্টেপে নয়েজ রিডাকশন করতে পারে। তো প্রথমেই যদি আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করি, তারপরে স্লাইড মোডটা পাচ্ছেন। এই স্লাইড মোডে আপনার ভয়েসটা কেমন আসতেছে তা আপনার এখন বর্তমান ভয়েসটা শুনে হয়তো একটা আইডিয়া করতে পারতেছেন যে একদম স্লাইটলি নয়েজ ক্যান্সেল করে কীরকম ভয়েস আপনি নিতে পারবেন ইনডোর কন্ডিশনে। তারপরে যদি মডারেট আমি দিই একবার, এখন বর্তমান ভয়েসটা হালকা একটু বেশি নয়েজ ক্যান্সেল করে হয়তো আসতেছে, আমি জানি না কীরকম আসতেছে ভয়েস, তো আপনারা শুনে হয়তো বুঝতে পারবেন। তারপরে যদি আমি অ্যাগ্রেসিভ দিই, হ্যাঁ অ্যাগ্রেসিভে দেওয়ার পর আপনার ভয়েসের ঠিক এরকম পরিবর্তন আসবে মডারেটের থেকে, মানে হালকা একটু নয়েজ ক্যান্সেল হবে যেটা আপনি আসলে সেরকম ধরতে হয়তো পারবেন না। তারপরে ডিপ, যদি এটা সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মোড, এখন ডিপে আপনার ডিপ মোডে নয়েজ ক্যান্সেল করে ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো সেই অবস্থায় ভয়েসটা কীরকম পরিবর্তন হয়েছে বা কতটুকু নয়েজ ক্যান্সেল করে আসতেছে সেটা আপনি হয়তো এখন বুঝতে পারলেন। তো আমি এখন দিয়ে নয়েজটা অফ করে দিচ্ছি। তারপরে পাচ্ছেন ভয়েস কালারেশন। তো এই অপশনটা যদি আমি একবার অন করে দিই, এখানে আপনি 4টা মোড পাচ্ছেন। বর্তমান ভয়েসটা হচ্ছে সাউন্ড কালারেশনের ভয়েস ইনহ্যান্সার মোডে, সেখানে হয়তো ভয়েসটা কিছুটা ইনহ্যান্স করতেছে। তারপরে ওয়ার্মথ, এখানে দিলে আপনার ভয়েসের কি পরিবর্তনটা আসছে সেটা আপনি হয়তো একটু বুঝতে পারবেন এখন বর্তমান ভয়েসটা শুনে। তারপরে যদি আমি এখানে ব্রাইটনেসটা দিই, এখানে ব্রাইটনেস দেওয়ার পরে আপনার ভয়েসের কি পরিবর্তন আসবে বা আমার ভয়েসটা কীরকম পরিবর্তন করে আপনি শুনতে পাচ্ছেন সেটা আপনি এই ভয়েসটা শুনে বুঝতে পারলেন। তারপরে এরপরে নিচে আরেকটা আছে, সেটা দিলে আপনার ভয়েসের পরিবর্তনটা কীরকম হইতে পারে বা কীরকম ভয়েস আপনি রেকর্ড করতে পারবেন ইনডোর কন্ডিশনে সেটা আপনি হয়তো বুঝতে পারলেন। তো আমি আপাতত এটা অফ করে দিচ্ছি।
তারপরে নিচে পাচ্ছেন তিনটা মোডে ভয়েস রেকর্ড করার অপশন। একটা হচ্ছে আঙ্কেল, তারপরে আরেকটা অপশন আছে এবং একটা বেবি ভয়েস আছে। তো এখানে অরিজিনাল দেওয়া আছে, তো আমি আঙ্কেলে শিফট করি।
এখন বর্তমানে একটা আঙ্কেল ভয়েস, মানে মোটা গলায় একটা আঙ্কেল ভয়েসে হয়তো আপনি ভয়েসটা এখন শুনতে পারতেছেন। তারপরে আপনার বেবি ভয়েস।
এখন বর্তমান ভয়েসটা হচ্ছে বেবি, মানে বাচ্চাদের মতো ভয়েস আসতেছে। এটা আসলে খুব ফানি ছিল, যদি এটা বেশি ইউজফুল না, এই অপশনগুলো অরিজিনালটাই মানুষ বেশি ইউজ করবে। তারপরে আছে আপনার একটা,
এটা দিলে আসলে ভয়েসের কি পরিবর্তন আসতেছে সেটা হয়তো আপনি এখন বর্তমান ভয়েস শুনে বুঝতে পারলেন। তো আমি অরিজিনাল মোডে দিয়ে
যাচ্ছি। তো ঠিক এইভাবে আপনি অ্যাপসের কাস্টমাইজ করতে পারবেন। এবং ঠিক অ্যাপসের উপরে দেখেন মাইক 1 এবং মাইক 2। আপনার যেহেতু আমার মাইক 1টা অ্যাক্টিভ আছে, তো এর চার্জ কতটুকু আছে সেটা দেখাচ্ছে, মাইক 2 অফ আছে তাই এটা অফলাইন দেখাচ্ছে। তো ঠিক এভাবে আপনি চার্জও দেখতে পারবেন। এখানে কেসে কতটুকু চার্জ আছে সেটার বোঝার কোনো অপশন আসলে নাই। আর আপনার এই যে নয়েজ ক্যান্সেলেশন যে কাজগুলা, এই নয়েজ ক্যান্সেলের কাজটা আপনি মাইক্রোফোন এবং রিসিভার এই দুইটা বাটন থেকে করতে পারবেন। ভিডিওর পরের অংশে আমি এটা শিখাই দিব, সো দয়া করে পরের অংশটা দেখবেন, তাহলে আপনি একটু ভালো বুঝতে পারবেন যে বাটন দিয়ে অ্যাপস ছাড়া কীভাবে এই কাজগুলো করা যায়।
যারা কিনা অ্যাপসের ঝামেলায় যেতে চান না তাদের জন্য একটা জিনিস আগেই বলে দিই, এখানে আপনার নয়েজ রিডাকশন অফ আছে। তো আপনি দেখেন অ্যাপসে আমি কোনো কিছু করব না, আপনি জাস্ট এই মাইক্রোফোনের এই বাটনটাতে জাস্ট একবার প্রেস করলেই এখানে নয়েজ রিডাকশন অন হয়ে যাবে, আবার আরেকবার প্রেস করলে এটা নয়েজ রিডাকশন অফ হয়ে যাবে। এবং এই সেম কাজটা আপনি চাইলে এই রিসিভারের বাটন দিয়েও করতে পারবেন। এখানেও সেম একবার প্রেস করলে এটা নয়েজ রিডাকশন অন হবে, কিন্তু যখন আপনি সেকেন্ড টাইম প্রেস করবেন এটা স্লাইড থেকে মডারেটে চলে যাবে। দেখেন, আবার যখন আরেকবার প্রেস করবেন তখন অ্যাগ্রেসিভে চলে যাবে এবং এই বাটনটা তিনবার জ্বলবে, অ্যাগ্রেসিভে চলে গেছে। এবং যখন আপনি আরেকবার প্রেস করবেন তখন এটা ডিপে চলে যাবে এবং লাইটটা চারবার জ্বলছে এবং নিভছে। এবং যখন আপনি আরেকবার প্রেস করবেন তখন রিডাকশন মোডটা অফ হয়ে যাবে। কিন্তু আপনার এই মাইক্রোফোনে শুধুমাত্র অন এবং অফ করতে পারবেন। যেমন আরেকবার দেখাচ্ছি আপনাকে, অন হয়েছে, আবার আরেকবার প্রেস করলে অফ হয়ে যাবে। আপনি জাস্ট এই মাইক্রোফোনের বাটন দিয়ে অন অফ করতে পারবেন। বাট যখন ভয়েসটাকে বেশি রিডাকশন করতে হবে তখন আপনাকে এই বাটনে প্রেস করে স্লাইড, মডারেট, অ্যাগ্রেসিভ এবং ডিপ মোডে শিফট করতে পারবেন। আপনি যখন কিনবেন তখন আপনি এক দুদিন ইউজ করলেই আসলে জিনিসটা বুঝে ফেলবেন। তো এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি, মানে মাইকের সাউন্ড কোয়ালিটি আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। যেই বাজেট এটা আসছে মোটামুটি ৫,০০০ টাকার আশেপাশে এটার দামটা। যদি আপনি ওই টাইপ সি এবং আপনার লাইটনিং পোর্টের সহ নেন তাহলে ৫,০০০ টাকার আশেপাশে। আর যদি আপনি শুধু টাইপ সি নেন সেক্ষেত্রে আপনি ৩,৫০০ টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। তো এই বাজেটে এটা আসলে খুবই ভালো ভালো ফিচার অফার করছে। অ্যাপসের সাপোর্ট দিয়ে আপনি আপনার ভয়েসটাকে প্রপারলি কাস্টমাইজ করতে পারবেন। তাছাড়া যে ডিফল্ট ভয়েস সেটাও ভালো ছিল, মানে মোটামুটি অনেক ভালো একটা ভয়েস, একটা প্রিমিয়াম ভয়েস এটা দিয়ে রেকর্ড করা যাবে। এটা দিয়ে ব্যাটারি ব্যাকআপ হিসেবে মোটামুটি 30 ঘন্টার আশেপাশেই ফুল কেস সহকারে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো ছিল।
ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে তেমন সমস্যা হবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি এই মাইক্রোফোন সম্পর্কে কোনো কোশ্চেন আপনার ভিতরে থাকে অবশ্যই কমেন্টস করবেন। যে কোনো বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। খুব শীঘ্রই আমি চলে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।